যাদের দুবেলা দুমুঠো ভাতই জোটে না, তারা অসুস্থ হলে ওষুধ খাবে কিভাবে? তাহলে কি গরিব অসহায় মানুষগুলো ওষুধের অভাবে পড়ে পড়ে মারা যাবে? ঠিক এই ভাবনা থেকেই অষ্টআশি বছর বয়সী এই মানুষটা মানুষের দরজায় দরজায় গিয়ে ভিক্ষে করে বেড়ান ওষুধ। কারো বাড়িতে এক্সট্রা অথবা অদরকারি ওষুধ থাকলে তিনি সেই ওষুধ সংগ্রহ করেন, আর তারপর সেই ওষুধগুলো তিনি বিলিয়ে দেন অসুস্থ এবং অসহায় গরিব মানুষের মধ্যে। ভদ্রলোকের নাম ওমকারনাথ শর্মা। তবে ভারতবর্ষের লোক আজ ওমকার বাবুকে চেনেন মেডিসিন বাবা হিসেবে। ইন্ডিয়ার এই বয়স্ক মেডিসিন বাবা জেদ ধরেছেন, তিনি দিল্লির কোনো গরিব মানুষকে ওষুধের অভাবে মরতে দেবেন না। এই অষ্টআশি বছর বয়সে পৌঁছেও তিনি স্বপ্ন দেখেন, নিজের এই উদ্যোগকে তিনি সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দেবেন। এই একা মানুষটা প্রতি মাসে কত টাকার ওষুধ জোগাড় করে জানেন? প্রায় ছ থেকে সাত লক্ষ টাকার। টাকার অঙ্কটা শুনে চমকে গেলেন তো? তাহলে চমকানোর সবে শুরু। গল্পের সূত্রপাত উনিশশো সাঁইত্রিশ সালে। ওই বছরই উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রামে জন্ম হয় ওমকারনাথ শর্মার। ছোটবেলা থেকেই দুরন্ত স্বভাবের ওমকারবাবুর জীবনে একটা গাড়ি দুর্ঘটনার ফলে আচমকাই অন্ধকার নেমে আসে। বারো বছর বয়সে ওই দুর্ঘটনার কবলে পড়ে ওমকারবাবুর একটা পা পঙ্গুত্বের শিকার হয়। তবে তিনি ওই অবস্থায় মুষড়ে পড়েননি। পড়াশুনো শিখেছেন, শহরে এসেছেন, ছোটখাটো কাজ করতে করতে কাজ করার সুযোগ পেয়েছেন গ্রেটার নয়ডার কৈলাস হাসপাতালে। হ্যাঁ, এই কৈলাস হাসপাতালেই একজন ব্লাড ব্যাংক টেকনিশিয়ান হিসেবে কাজ করতেন ওমকার বাবু। আজ থেকে আঠাশ বছর আগে ওখান থেকেই অবসর নেন তিনি। অবসরের পর আর পাঁচটা বয়স্ক মানুষের জীবন যেমন কাটে, ওমকার বাবুর জীবনটাও সেরকমই কাটছিল। কিন্তু দু হাজার আট সালে আরও একটা দুর্ঘটনা ওমকার বাবুর জীবনটাকে পুরোপুরিভাবে বদলে দেয়। ওমকার বাবু সেদিন হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছিলেন। আচমকাই তার চোখের সামনে নির্মাণাধীন একটা মেট্রো রেলের সেতু ভেঙে পড়ে রাস্তার উপর। ওই দুর্ঘটনায় দুজন শ্রমিকের প্রাণ যায় এবং বহু মানুষ একসঙ্গে আহত হন। কিন্তু স্থানীয় হাসপাতাল ওই আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা করার পর আর কোনো দায়িত্ব নিতে চায় না। আহতদের সঙ্গে করে হাসপাতালে নিয়ে আসা ওমকারবাবু সেটা সচক্ষে দেখেন। সামান্য কটা টাকার ওষুধের জন্য ওই গরিব মানুষগুলোর আর্তি দেখে ওমকারবাবুর অন্তরাত্মা কেঁপে ওঠে। তিনি বুঝতে পারেন চিকিৎসা করানোর পর ওষুধ কেনার জন্য গরিব মানুষদের ঠিক কতটা কাঠখড় পোড়াতে হয়। ওই দিন বিষণ্ণ মনে বাড়ি ফিরে এসেই ওমকারবাবু ঠিক করেন তিনি একটা অসাধ্য সাধন করতে নামবেন। কি সেই অসাধ্য সাধন? বড় লোকেদের দরজায় দরজায় ঘুরে গরিব মানুষদের জন্য ওষুধ ভিক্ষা। ওমকারবাবুর এহেন আশ্চর্য উদ্যোগ নিয়ে প্রথম দিকে সবাই ঠাট্টা তামাশা করেছিল, কারণ আচমকা যদি একটা লোক আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে জ্বরের ওষুধ কিংবা ব্যথার ওষুধ চায়, আপনি কি তাকে ওষুধ দেবেন? কারণ ওষুধ আবার ভিক্ষে দেওয়ার মতো একটা জিনিস হলো। কিন্তু নিজের জেদ আর পরিশ্রম দিয়ে এই স্টিরিওটাইপ ভাবনা চিন্তাকেই দুমড়ে মুচড়ে দিয়েছেন ওমকারবাবু। সেই দু হাজার আট সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ গত সতেরো বছর ধরে এইভাবেই রোজ সবার দরজায় দরজায় গিয়ে ওষুধ চেয়ে বেড়ান মেডিসিন বাবা ওমকার নাথ শর্মা। প্রথম প্রথম যারা মুখের উপর দরজা বন্ধ করে দিত, আজ তারাই ওমকার বাবুকে ফোন করে ডেকে নেন ওষুধ দেওয়ার জন্য। কিছুক্ষণ আগেই বলছিলাম ওমকার বাবুর একটা পা পঙ্গুত্বের শিকার, কিন্তু সেই অবস্থা নিয়ে ওমকার বাবু রোজ ছ সাত কিলোমিটার হাঁটেন। ঝড় বৃষ্টি রোদ কোনো পরিস্থিতিতেই ওমকার বাবুর কামাই নেই। দিল্লি শহরে নিজের দু কামরার ভাড়া বাড়িটাকে আজ একটা মেডিসিন ব্যাংকে পরিণত করেছেন ওমকার বাবু।
ঘরের ভিতরে রেফ্রিজারেটর, তার মধ্যে বহু প্রয়োজনীয় ওষুধ, ইঞ্জেকশন, সবকিছু যত্ন করে গুছিয়ে রাখা। গত সতেরো বছরে বহু পুরস্কার পেয়েছেন ওমকার বাবু, কিন্তু এই সমস্ত পুরস্কারের চেয়ে মেডিসিন বাবার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার হলো প্রয়োজনীয় ওষুধ হাতে পাওয়ার পর ওই গরিব মানুষগুলোর মুখের হাসিটা। আর সেই হাসিগুলোকে আরও চওড়া করতেই ওমকারবাবু স্বপ্ন দেখেন তার এই উদ্যোগকে দিল্লি ছাড়িয়ে গোটা দেশে ছড়িয়ে দেওয়ার। ভারতবর্ষের প্রতিটা জেলায় একজন করে মেডিসিন বাবা তৈরি করাই এখন একমাত্র লক্ষ্য ওমকার বাবুর। তিনি বিশ্বাস করেন আর দশ বারো বছর বাঁচতে পারলেই ওই লক্ষ্য তিনি পূরণ করতে পারবেন। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে মেডিসিন বাবা ওমকারনাথ শর্মাকে কুর্নিশ জানাই আমরা। আমরা প্রার্থনা করব গরিব মানুষের জন্য আপনার এই উদ্যোগ যেন সত্যি সত্যি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। আপনি সফল হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।